বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহ তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আজকে আমি আলোচনা করব দেশি মাগুর মাছের সম্পর্কে। যারা বাছাইকৃত দেশি মাগুর মাছের পোনা খুঁজতেছেন, ফার্স্ট গ্রেডিংয়ের মাছের পোনা বাছাইকৃত করে বড় ব্রড মাছ থেকে উৎপাদিত যে পোনাগুলো আছে বাছাইকৃত করে দেশি মাগুর মাছের পোনা, এই মাছগুলো কেজিতে 200 থেকে 220 টাকা কেজি, এক কেজিতে 220 পিস মাছ হবে। যারা অল্প সময়ের ভিতরে বা রোজার আগে আগে বা দামে বিক্রি করতে চাচ্ছেন, দেশি মাগুর মাছের পোনা কালচার করে বিক্রি করতে চাচ্ছেন, আপনারা আমাদের কাছ থেকে স্বল্প মূল্যে এই মাছের পোনাগুলো, বাছাইকৃত মাগুর মাছের পোনাগুলো ক্রয় করতে পারেন। অবশ্যই একটা জিনিস লক্ষ্য করবেন, আপনারা অনেকেই বিভিন্ন হ্যাচারি থেকে মাছের পোনা ক্রয় করতেছেন বা করবেন, সাবধান থাকবেন। আপনাদেরকে কিন্তু অনেক সময় ধোঁকা দিয়ে থাকে, আপনারা বুঝতে পারেন না। আপনাদেরকে বাছাইকৃত মাছের পোনাগুলো দেয় না। আপনারা যদি বলেন বাছাইকৃত মাছগুলো দিতে, আপনাদেরকে দেয় না। আপনাদেরকে দিয়ে চাপের মাছ বা লাস্ট কিডিংয়ের মাছ বাছাই করে রেখে দেয়, তারপরে এই মাছগুলো আপনাদেরকে দিয়ে দেয়। যে কোনো হ্যাচারি থেকে মাছের পোনা ক্রয় করার আগে অবশ্যই আপনি যদি চান হ্যাচারি ভিজিট করে তারপরে মাছের পোনা নিতে পারবেন। আর আপনারা যদি বলেন যে ভাই আমরা আসতে পারবো না, সরাসরি ডেলিভারি দিয়ে দেন, তাও পারবো আমরা, তাও পারবো। এখন কথা হলো কোনটা, যে মাছের পোনা ক্রয় করবেন ভালো কথা, তবে যাচাই বাছাই করে তারপরে মাছের পোনাটাই ক্রয় করা ভালো। কারণ আপনি মাছের পোনা ক্রয় করতেছেন, ভালোটা ক্রয় করতেছেন না, হাজার হাজার লক্ষ লক্ষ টাকার খাবার ইনভেস্ট করে লাস্টে দেখা যাচ্ছে যে চালান ওঠে না। তো অবশ্যই যে কোনো হ্যাচারি থেকে মাছের পোনা ক্রয় করার আগে ভালো মন্দ দেখে শুনে তারপরে ক্রয় করবেন। আমাদের কাছে সকল প্রকারের, সকল ধরনের, সকল ক্যাটাগরির মাছের পোনা পাওয়া যাচ্ছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখবেন।